আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনামঃ অ্যান্টিবায়োটিকের বিপদ। লিখেছেন সুমন মুখোপাধ্যায়। রোগ নিরাময়ের জন্য আমরা ওষুধ খাই। সেই ওষুধই যদি আমাদের মৃত্যুর দিকে এগিয়ে দেয়, তাহলে বিশ্বজুড়ে স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে তা উদ্বেগ তৈরি করে। আর এই উদ্বেগেই অশনি সংকেত দেখছেন চিকিৎসকরা। অ্যান্টিবায়োটিকের মাত্রা ছাড়া ব্যবহারের বিপদ নিয়ে গত কয়েক বছর ধরেই সতর্ক করছেন চিকিৎসক ও গবেষকরা। কিন্তু তাতে কর্ণপাত না করে অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ও অপ্রয়োজনীয় ব্যবহার চলছেই। সম্প্রতি একদল বিশেষজ্ঞ প্রাণীদেহে অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স নিয়ে গবেষণা করেছেন। প্রথম সারির আন্তর্জাতিক মেডিকেল জার্নাল ল্যান্সেটে প্রকাশিত হয়েছে সেই গবেষণাপত্র। ভারতে ক্রমবর্ধমান অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স নিয়ে ওই গবেষণাপত্রতে লেখা হয়েছে, প্রায় অতিমারি পর্যায়ে পৌঁছে গিয়েছে অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স বা AMR, গোটা বিশ্বের জন্যই যা বিপজ্জনক। এই গবেষণায় অকারণ ও অত্যধিক অ্যান্টিবায়োটিক ব্যবহারে রক্তে কিভাবে অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে তা খতিয়ে দেখা হয়। Indian Council of Medical Research ICMR এর অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স সার্ভেলেন্স নেটওয়ার্কের ২১টি কেন্দ্র থেকে ৬ বছরের তথ্য নিয়ে অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স বিশ্লেষণ করা হয়েছে। এমনিতেই ব্যাকটেরিয়া তার বাঁচার তাগিদে রূপ ও প্রকৃতি বদলাতে চায়। তাই স্বাভাবিক প্রক্রিয়ায় ব্যাকটেরিয়ার মিউটেশন হয়, তখন তার মধ্যে অ্যান্টিবায়োটিক প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যায়। তবে চিকিৎসকদের বক্তব্য, ব্যাকটেরিয়ার মিউটেশন স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু আমরাই সেই স্বাভাবিক প্রক্রিয়াকে ত্বরান্বিত করছি। অ্যান্টিবায়োটিক ব্যবহারেও ব্যাকটেরিয়ায় যখন কোনো প্রতিক্রিয়া ঘটে না এবং ব্যাকটেরিয়ার জিনগত ও চারিত্রিক বদল ঘটে, তখনই অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিমাইক্রোবিয়াল প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে শরীরে। ফলে বিভিন্ন রোগের চিকিৎসায় অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা নিয়ে উদ্বেগে চিকিৎসক মহল। গবেষণাপত্রে উঠে এসেছে ২০১৯ সালে প্রায় ৫% মৃত্যু হয়েছিল অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের কারণে। এই ধারাবাহিকতা যদি বজায় থাকে তাহলে তা গোটা বিশ্বের জন্যই আশঙ্কার কারণ। ২০৫০ নাগাদ এই সমস্যায় প্রতি বছর অন্তত ১ কোটি মানুষ মারা যাবেন বলে জানাচ্ছেন গবেষকরা। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে কম ও মাঝারি আয়ের দেশগুলি। তবে অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স মোকাবিলা করে সংক্রমণ ঠেকাতে পারলে এই দেশগুলিতে বছরে ৭.৫ লক্ষ মৃত্যু আটকানো সম্ভব। সংক্রমণের চিকিৎসায় অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার বন্ধ করার পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলারও পরামর্শ দিয়েছেন গবেষকরা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানাচ্ছে, স্বাস্থ্য, খাদ্য নিরাপত্তা এবং উন্নয়নের ক্ষেত্রে অন্যতম বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। যে কোনো দেশে যে কোনো বয়সের মানুষের উপরে এর প্রভাব পড়তে পারে। নিউমোনিয়া, টিউবারকিউলোসিস সহ জীবাণুঘটিত নানা রোগের চিকিৎসায় অ্যান্টিবায়োটিকের কার্যক্ষমতা কমার লক্ষণ দেখা যাচ্ছে বলে সমীক্ষায় উঠে এসেছে। অন্যদিকে গত কয়েক দশকে নতুন গোত্রের কোনো অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়নি।
এরই মধ্যে চিন্তার আরও বড় কারণ হল ড্রাগ কন্ট্রোলারের অনুমোদনহীন বহু অ্যান্টিবায়োটিক বাজারে পাওয়া যাচ্ছে। 2018-য় ওষুধের মান সংক্রান্ত কেন্দ্রীয় নিয়ামক সংস্থা 26 রকমের অ্যান্টিবায়োটিককে নিষিদ্ধ ঘোষণা করে, কিন্তু সেগুলি এখনও বাজারে পাওয়া যাচ্ছে বলে একটি সমীক্ষায় জানা যায়। অ্যান্টিবায়োটিক ব্যবহারের উপরে দেশে সার্বিক কড়া নজরদারি নিয়েও প্রশ্ন ওঠে। এরপরেই নড়ে চড়ে বসে কেন্দ্রীয় সরকার। প্রতিটি রাজ্যের ড্রাগ কন্ট্রোলারকে চিঠি দিয়ে অনুমোদিত অ্যান্টিবায়োটিকের তালিকা পাঠাবার নির্দেশ দেওয়া হয়। আলেকজান্ডার ফ্লেমিং অ্যান্টিবায়োটিক আবিষ্কারের পর এর অপ্রয়োজনীয় ব্যবহারের বিষয়ে সতর্ক করেছিলেন। তার চেতাবনী ছিল, এটি এমন একটি ওষুধ যা সাবধানে ব্যবহার না করা হলে মানবজাতির সংকট ডেকে আনবে। সেই আশঙ্কাই আজ সত্যি হতে বসেছে। বিশেষজ্ঞদের মতে অ্যান্টিবায়োটিকের অপরিমিত ব্যবহার আসলে গভীরতর এক রোগের উপসর্গ মাত্র, যে রোগ অসচেতনতা, অজ্ঞানতা ও বেপরোয়া মনোভাব প্রসূত। এতে একদিকে মৃত্যুর হার যেমন বাড়ছে, তেমনি বাড়ছে চিকিৎসার খরচ, যার পরোক্ষ প্রভাব পড়ছে অর্থনীতির উপর। পরিস্থিতি যাতে হাতের বাইরে না চলে যায় সেজন্য চাই কঠোর পদক্ষেপ, সরকারের সঠিক নীতি আর যখন তখন অ্যান্টিবায়োটিক খাওয়ায় লাগাম টানা। প্রেসক্রিপশন লেখার সময় চিকিৎসকদেরও সতর্ক হতে হবে বই কি। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সুমন মুখোপাধ্যায়।